আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ফরিদপুর থেকে এক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম সালাম। একটি মহল্লায় 50টি কোরবানির প্রাণী জবাই করা হয়। এখন সেই কোরবানির গোশতে গরিবের যে ভাগ রয়েছে তা গ্রামের মাতুব্বরের আদেশে একত্রিত করে, পরবর্তীতে প্রত্যেকের ঘরে সমানভাবে গোশত বিলি করা হয়। এরকম করা কি শরীভাবে জায়েজ আছে? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শরীয়তে কোরবানির গোশতকে যে কোরবানি করেছেন তার এখতিয়ার উপরে স্বাধীন হয়েছে। সে চাইলে এটাকে তিন ভাগ করতে পারে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিব মিসকিনদের জন্য। আবার চাইলে সে এই গোশত পুরাটাই গরিবকে দিয়ে দিতে পারে বা আত্মীয় স্বজনকে দিতে পারে, অথবা পুরাটা চাইলে সে নিজে রেখে জমা করে খেতে পারে এবং সারা বছরও খেতে পারে, অনেক বছর পর্যন্ত এটা জমা করে রাখতে পারবে। শরীয়ত তাকে এটা এজাজত দিয়েছে, অনুমতি দিয়েছে। তাকে শরীয়ত বাধ্য করে নাই এক ভাগ গরিবদেরকে দেওয়া, এক ভাগ আত্মীয়দেরকে দেওয়া। এখন সমাজপতিরা যদি কোনো ব্যক্তিকে বাধ্য করে, কেউ একজন কোরবানি করেছে, সমাজের সমাজপতিরা বলল তোমাকে তিন ভাগের এক ভাগ দিতেই হবে, এরকম যদি বাধ্য করে তাহলে অবশ্যই এটা শরীয়তের বাহিরে গিয়ে সেই বাধ্য করা হচ্ছে, যেটা শরীয়ত তাকে কখনোই সমর্থন করবে না, জায়েজ নাই। তবে যদি স্বতঃস্ফূর্তভাবে যারা কোরবানি করেছে মহল্লাবাসী, তারা যদি স্বতঃস্ফূর্তভাবে সমাজের নিয়ম অনুযায়ী তারা যদি তাদের এক ভাগ কোরবানির তিন ভাগের এক ভাগ যদি সমাজে দিয়ে আসে এবং এটা যদি সমাজপতিরা ভাগ করে বন্টন করে মহল্লা সবাইকে, গরিব দুঃখী সব এবং ধনী সবাইকে যদি সমহারে বন্টন করে এবং এতে যদি কারো অসন্তুষ্টি না থাকে তাহলে এটা জায়েজ আছে। কিন্তু যদি মাতুব্বর তাদেরকে কাউকে বাধ্য করে যে তোমার এতটুকু গোশত সমাজে দিতেই হবে, না দিলে তোমার সাথে সমাজের সম্পর্ক থাকবে না, এটা অবশ্যই একটা জুলুমানা, একটা বর্বরোচিত একটি অনধিকার চর্চা শরীয়তের উপর। তাই এই ধরনের গর্হিত কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। তবে যদি সমাজে এটা সবাই স্বতঃস্ফূর্তভাবে এটা করে তাহলে এটা করা যায় এবং এটার মাধ্যমে অনেকে ফায়দাও পেয়েছে, তাই এটা করার অনুমতি আছে। আশা করি বুঝতে পেরেছেন। আরো কোনো অস্পষ্টতা থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের জবাব দেওয়া হবে ভিডিও আকারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।